খাদ্য উপপরিদর্শক নিয়ে যদি স্যার কিছু বলতেন, যে যদি কোনো সাজেশন থাকে।
স্যার খাদ্য উপপরিদর্শক এটা হচ্ছে আমি যতটুকু জানি স্যার হয়তো এগারো গ্রেডের নিচে না, এগারো থেকে বিশ গ্রেডের মধ্যে এই গ্রেডটা আছে আর কি।
হুম হুম হুম
তো এখানে আপনাকে যেই জিনিসটা আগে করতে হবে প্রিলিমিনারি পরীক্ষার জন্য সেটা হচ্ছে যে আপনার বেসিক জিনিসগুলো জানতে হবে, ম্যাথ, ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান। আপনার এই চারটা টপিকের উপরে প্রশ্ন হবে। তো এখন এই বিষয়টাতে আপনার কোন টপিকে একটু দুর্বলতা আছে বলে আপনি মনে করেন? যদি মনে করেন যে হ্যাঁ আমার ম্যাথে একটু দুর্বল, আমি অঙ্ক একটু কম পারি, তাহলে আপনাকে একটু অঙ্কটা চর্চা করতে হবে ভাইয়া। আপনি যদি মনে করেন যে আপনি যদি জানেন আর কি, মনে করেন মানে বলছি যে আপনি যদি জানেন যে আপনার ইংলিশে দুর্বলতা আছে, আপনার একটু বাংলায় দুর্বলতা আছে, এক্ষেত্রে আপনাদেরকে ওই স্পেসিফিক সাবজেক্ট ধরে একটু কাজ করতে হবে। আমি ওভারঅল একটা বই পড়লাম, বই পড়ে আমি পারছি না, আমি হতাশ হয়ে গেলাম, হতাশ হলে হবে না, আপনাকে ওটা নিয়ে একটু লেগে থাকতে হবে, একটু হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে হবে। আর স্যার আমাদের তো এগারো বিশের কোর্স আছে, আমাদের আমাদের এগারো বিশ এগারো থেকে বিশতম গ্রেডের আমাদের নতুন একটা কোর্স চালু হয়েছে জাস্ট কিছুদিন, এখনো ক্লাস মনে হয় শুরু হয়নি বা আমাদের এখনো ফাইনাল ক্লাস শুরু হয়নি।
অফকোর্স আছে, রাইট।
আপনি চাইলে আমাদের সেই ক্লাসে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সেখানে আমাদের খাদ্যের একটা এক্সাম কোর্সও আছে।
আবার আহ, খাদ্যের উপর তো একটা এক্সাম কোর্সও আছে।
আপনি যদি খাদ্যের সেই প্র্যাকটিস করতে চান, এক্সাম প্র্যাকটিসটা করতে চান আমাদের সাথে, তাহলে আমাদের খাদ্য অধিদপ্তরের যে এক্সাম হবে সেটার আদলে আমাদের এক্সাম কোর্স আছে।
মানে
এখানে এই চারটা সাবজেক্ট বাংলা, ইংলিশ, অঙ্ক এবং জেনারেল নলেজ, এই চারটা সাবজেক্টের টপিক ধরে ধরে এক্সামের প্রশ্ন করা হচ্ছে এবং ব্যাখ্যা সহ আপনার উত্তরটা সঠিক হলো না ভুল হলো, কেন সঠিক হলো বা কেন ভুল হলো, সেই ব্যাখ্যাটাও আপনি এক্সামের শেষে পেয়ে যাবেন। তো এটা চালু হয়েছে, আমাদের রিসেন্ট কোর্স চালু হয়েছে জাস্ট দুই থেকে তিন দিন হচ্ছে স্যার, দুই থেকে তিন দিন হচ্ছে, দুই তিনটা মনে পরীক্ষা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এখনো ওই পরীক্ষাগুলোও পাবেন, ওই কোশ্চেনগুলোও পাবেন। আপনি এখন এনরোল করলে আপনি ওই পরীক্ষাগুলোও দিতে পারবেন, প্লাস ডেইলি এক্সাম যাচ্ছে, আপনি ডেইলি এক্সাম দিতে পারবেন স্যার।
আচ্ছা।